নাই তো ইডলি বাদাম খাইয়ে ঘর আসতে হবে।
লড়াই মানে প্রচণ্ড লড়াই দেখান দিব, বিনা মেঘে ঠাট্টিয়া করাই দিব যদি জোরটা দেই।
আচ্ছা
ঘন্টা রকম লড়েছে।
আচ্ছা
ওয়ার কাড়া সাত সাত মার্কি কাড়া সে হার মানল। ধরুন দু হাজার বারোয় যে মিঠু সিং আনি লাগালো, সেটাই প্রাইজ দেওয়া হলো, হার মান নাই মানে দুই ছাড়ি দেওয়া দিই এক লাখ টাকা।
হুম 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 আচ্ছা
সে লড়াইটা তিন বছর চলেছিল। তা আমার কাড়ার জগৎ ধরুন না উনিশশো সাতাত্তর সালে দাম, এই কাড়ালার দাম ধরুন যে তিনশো চারশো টাকা দাম। ধরুন হ্যান্ডবিলের ইহা নাই পুরুলিয়া ছাড়া।
হুম হুম
পুরুলিয়া হ্যান্ডবিল করতে এক মাস আগে, তখন তো প্রাইস কম, নতুন সাইকেল, রেডিও, ঘড়ি, হ্যান্ডবিল এক মাস আগে ছাড়া তো কেউ আনেই নেই কাড়া লাগাতে।
হুম আচ্ছা হুম হুম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Rangeen Manbhum YouTube channel, সঙ্গে আমি লক্ষ্মীকান্ত। তো এই Rangeen Manbhum ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত প্রতিদিন একটা একটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছে। তো সেই মতো আজকেও আর একটা নতুন ইন্টারেস্টিং কাড়ার আপডেটিং নিয়ে আসছে আপনাদের সামনে। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে তো একটা একটা লাইক করে যাবেন। তো বিশেষ দেরি না করে আমি এই মহাশয়ের কাছ থেকে জানবো যে আজকে এত যে লোকসভা হয়েছে সেটার কারণ কি। ধৈর্য সহকারে দেখুন, শেষ পর্যন্ত দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো আমি আর বিশেষ দেরি না করে মহাশয়ের কাছ থেকে সমস্ত বিবরণ জেনে নিচ্ছি। তো মহাশয় নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার নাম ঠিকানা আগে দর্শককে একটু বলুন।
আমার নাম হচ্ছে চক্রধর মাহাতো, গ্রাম পলাহাটি, পোস্ট মাধবপুর, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
আচ্ছা, তো এখন তো ঝাড়খণ্ড রাজ্যে বলতেছিল কিছুদিন আগে যে ভালোই কাড়া ছিল, হ্যাঁ সেটা হবে পরে বলা।
হুম,
তো এখন আপনি কেমন আছেন সেটা আগে বলুন।
এখন মোটামুটি ভালো আছি।
ভালো আছেন?
হুম, চাষবাস মোটামুটি আমাদের ঝাড়খণ্ডে বড়াম প্রখণ্ডে জলেই হয় নাই, খুব কম জল।
চাষবাস কেমন হয়েছে? আচ্ছা, তো আজকে যে এত লোকসভা, এটা কিসের জন্য?
এটা কালকে সোমবার ছিল, কালকে আমরা ওই যে ওই গিদিঘাটি নিতাই নিতাই মদকের ওথা আধার দেওয়া হয়েছে, ও ইহা ছাড়িয়েছে, লড়াইয়ের আপডেট ছাড়িয়েছে, তো আমরা আধার দিয়েছি আর কি।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কাড়ার লড়াইয়ের আপডেট ছেড়েছে সেইখানে আধার দিয়েছেন নাকি?
সব আধার দেওয়া হয়েছে সবার আগে,
আচ্ছা, মানে সবার শেষের কাড়াটা না সবার প্রথমের কাড়াটা?
প্রথমের কাড়াটা।
আচ্ছা, প্রথমেরটা।
হুম
আচ্ছা, নাই তো দর্শক বুঝতে পারবে বলে কোনটা দিয়েছে, মানে এক নম্বর কাড়াই নাকি?
হুম, এক নম্বর কাড়াই দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কটা আধার পড়েছিল জিজ্ঞেস করেছিলেন নাকি?
আধার আধার জিজ্ঞাসা করা হলো, আধার ওয়ার একটাও নাই, বলছে তোমরা প্রথম দিয়েছ।
আচ্ছা, এটাই প্রথম।
এইটাই প্রথম।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত ছিল?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হুম,
আচ্ছা আচ্ছা, ওইখানে তো আপনারা হয়তো এর আগে ভিডিও এই চ্যানেলেও দেওয়া আছে, ওইখানে একত্রিশ হাজার করে দুটো প্রাইজ রয়েছে। তো মানে আপনারা এক নম্বরটা চান্স পেয়েছেন নাকি?
এক নম্বরটা, হ্যাঁ,
আচ্ছা, মানে চান্স মানে আধার কার্ড জমা দিয়েছেন।
আধার কার্ড জমা দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়ায় লড়াই দেখাবে তো দর্শককে যদি জোড়া পান?
হ্যাঁ, লড়াই দেখাবো দর্শককে জন্যেই আমরা চেষ্টা করছি।
আচ্ছা,
এখন মনে করুন ধরো আজ চার বছর আমরা গ্রামেই লাগালি, পানিয়াদায় বড় ছিল তিন বছর, তিন বছরেই লড়াই হয়েছে, গ্রামেও হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পানিয়াদায় কোন নম্বরে বড় দেওয়া থাকতো?
পানিয়াদায় তিন নম্বরে, তিন নম্বর।
তিন নম্বরে। আচ্ছা, প্রাইস কীরকম থাকতো?
আর এথা দু নম্বর প্রাইজ থাকতে গত বছর একত্রিশ হাজার ছিল।
আচ্ছা আচ্ছা, মানে গত বছরও খেলেছে পানিয়াদা স্যার।
হ্যাঁ হ্যাঁ, খেলেছে ওই ইহার সাথে মানপুরের কি লালমোহন মাহাতো, ওর সাথে প্রায় আধা ঘন্টা রকম লড়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওর কাড়া সাত সাত মার্কি কাড়া সে হার মানল, সাত মার্ক
সাত মার্কি কাড়া, ওটা কীরকম একটু দর্শককে খুলে বলবেন?
সাতবারও জিতে আর এথা আনিয়ে কেউ আধার দেয় নাই, ও দিল যে আমি লাগাবো আর কি,
আচ্ছা, মানে সাতবার কাড়াটা জিতে রয়েছিল আর আপনার তা এনেছিল নাকি?
আনিয়েছিল। হ্যাঁ,
আচ্ছা, সেটা এখান থেকে পরাজয় হয়ে গেছে।
পরাজয় হয়ে গেছে।
আচ্ছা, সেইটার নাম হচ্ছে সাত মার্কি নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আপনাকে কি বলেছে, জোড়া দিবে?
এখন আপাতত তো বুঝাছে জোড়া দিবে, আর দর্শকও বলে, যেমন দর্শকও তো জানবে কাড়া তো যত ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন গুলো সব হার মানে মানে ঘর সামাইছে।
আচ্ছা আচ্ছা, ওনারা কীরকম নিব বলেছে জোড়াটা?
ওরা ওপেন চ্যালেঞ্জ করেছে,
ওপেন চ্যানেল মানে যে কেউ নাম দিতে পারে নাকি?
যে কেউ নাম দিতে পারে, বাছাবাছি সিন নেই।
আচ্ছা আচ্ছা, তো তা ক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে যে আপনি চান্সটা পেতে পারেন?
এখন তো বুঝে আছে, তারপরে কি করে যদি দর্শকের লড়াই দেখার আছে সবাই বলে, তাহলে আশা করি যে দেওয়া উচিত,
মানে লড়াই দর্শককে ভরপুর দেখাবে নাকি?
ভরপুর দেখাবে।
আচ্ছা,
এখন ধরুন যদি কাড়া বাছে বাছে দিব বলে, তো পশ্চিমবাংলার কাড়া তো ফুরাই গেছে।
হুম হুম, হ্যাঁ, ফুরাই গেছে একরকম।
হ্যাঁ, হার মানে মানে টুকু ঠেস দিচ্ছে পালাচ্ছে, ঠেস দিচ্ছে পালাচ্ছে।
হ্যাঁ,
এখন আমাদের আড্ডা কাড়া বটে গ্রামে লাগাই, মানে চার বছর লাগালি তো বলি ইয়ার পর বাইরে বার করি
আচ্ছা, মানে চার বছর পর এই বছর মানে ঝুড়ি ঢাকা থেকে উটকান নিয়েছে নাকি?
উটকান দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এবারে বাইরের ইয়াই ইয়া করবে নাকি?
হ্যাঁ, হুম,
আচ্ছা, তো সেক্ষেত্রে কেমন মানে লড়াই ভরপুর দেখাবো দর্শককে নাকি?
লড়াই তো দর্শককে ভরপুর দেখাবে আমার মনে জানছে।
আচ্ছা আচ্ছা, তো ওনারা মানে জটটা কিসের মাধ্যমে করবো বলেছে?
ওরা তো বলেছে ঠিক আছে, আমাদের তো আর কোনো মানে বাছাবাছি সিন লয়, দেয়া হবে যখন ঝাড়খণ্ডের লে আসিস।
হুম হুম, আচ্ছা
ইয়ার পর কি করছে তো নিতাই বাবু তো ঘরে ছিল নাই, ওর ভাই ছিল,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ওনারা তো বলেছিলেন যে লাগনি কাড়া দেখিয়ে নিয়ে হবে নাকি?
লিয়া হবে তো লাগনির জন্যে আমরা বলি দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার ভরসা আছে যে আপনার কাড়াই খেলা দেখাবে নাকি?
খেলা দেখা হোক আর কি।
আচ্ছা, মানে এই প্রথমবার যাবে বাইরের আসরে নাকি?
হ্যাঁ, এই প্রথম বাইরের আসর যাবে আর কি,
আচ্ছা, যদি ওনারা জোড়া দেন তো।
জোড়া দেয়। আর যদি বাছি বাছি জোড়া করে তো করতে পারে, কোনো তো জোরের ব্যাপার নয়।
আচ্ছা আচ্ছা, না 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 না, ওখানে এই কাড়াটা কতদিন রাখা হলো?
এটা হলো আজ চার সাল হলো, চার সাল হলো।
চার সাল। আচ্ছা, তো এই কাড়াটা যে আপনার এখন আছে বর্তমানে, তো এর পূর্বে কি আপনার আরও লাগা কাড়া ছিল নাকি এটা প্রথম?
হুম, কাড়া আমার লাগা কাড়া আরও ছিল, ইয়ার আগেরটা ছিল লাগা কাড়াও মিঠু সিংহেরও তাহলে প্রাইজ আনা হয়েছে নপাড়া।
আরও ছিল। আচ্ছা আচ্ছা, নপাড়া, মানে সেইখানে তখন বিখ্যাত লড়াই হতো নপাড়াতে, কাড়া লড়াই আসর বলে ওই নপাড়াতেই জানতো সবাই।
হুম, নপাড়াতেই। তারপরে ধরুন দু হাজার বারোয় যে মিঠু সিং আনি লাগাইলো, সেটাই প্রাইজ দেওয়া হইলো, হার মান নাই মানে দুই ছাড় দিয়া দিই এক লাখ টাকা।
হুম হুম হুম। আচ্ছা
সে লড়াইটা তিন বছর চলেছিল তা আমার আমার কাড়াই তিন বছর এক লাখ এক হাজার।
আচ্ছা, মানে এক লাখ টাকার লড়াই তিন বছর।
তখন তো ইউটিউব ফিউটিউব নাই, হোর্ডিং ছিল, হোর্ডিং জায়গায় জায়গায় দেওয়া হয়তো মোড়ে মোড়ে।
আচ্ছা, না, আচ্ছা, ঠিক,
তখন এই মোবাইলের ব্যাপার ছিল না আর কি।
আচ্ছা আচ্ছা। কাড়ার জগতে আপনি কতদিন ধরে আছেন?
কাড়ার জগৎ ধরুন না উনিশশো সাতাত্তর সালে,
উনিশশো সাতাত্তর সালের।
তখন কাড়ার দাম, এই কাড়ালার দাম ধরুন যে তিনশো চারশো টাকা দাম।
আচ্ছা,
সেই তখন এলে, তখনও আমি এগুলাই মনে করুন হ্যান্ডবিলের ইহা নাই পুরুলিয়া ছাড়া।
হুম হুম
পুরুলিয়া হ্যান্ডবিল করতে এক মাস আগে, তখন তো প্রাইস কম, নতুন সাইকেল, রেডিও, ঘড়ি, হ্যান্ডবিল এক মাস আগে ছাড়া তো কেউ আনেই নেই কাড়া লাগাতে।
হুম। আচ্ছা, হুম, আচ্ছা। তো এখন যে কাড়াটা আছে এইটা আপনি কতদিন ধরে রেখেছেন এবং কোথায় নিয়েছিলেন?
এটা লিয়া বটে সামনে বোড়াম, বোড়াম থানায় বটে চিরুডি গ্রাম, চিরুডি,
চিরুডি। আচ্ছা আচ্ছা, মানে এই ঝাড়খণ্ড চিরুডি নাকি?
ঝাড়খণ্ড চিরুডি।
আচ্ছা আচ্ছা, কার কাছ থেকে নিয়েছিলেন একটু কি নামটা বলতে পারবেন?
পদমাতো।
কালীপদ মাহাতোর কাছ থেকে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো এই কাড়াটা কি আপনার নামে ছাড়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নামে ছাড়া।
আচ্ছা, এটা কোন নম্বরে থাকতে পারে?
গায়ের নাম, গায়ের আসরে গত বছর ওই দুটাই দিয়াছিল একত্রিশ একত্রিশ, বুঝলেন না তো?
আচ্ছা আচ্ছা
ইয়ার জোড়েই নাই,
আচ্ছা, মানে এই কাড়াটা জোড়ে হয়নি, সেটা কিসের জন্য জড় হয়নি?
জোড়েই হয়নি, জোড় হয় নাই। ওই কেউ আসে ঘুরে যায় দেখেন,
আসে ঘুরে যায় কিসের জন্য?
মানে বড় হচ্ছে নাই পারবে, এইভাবে
আচ্ছা, মানে বীর হয়ে যাচ্ছে নাকি?
ভিড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, সেই জন্য আপনি চিন্তা ভাবনা করে এই বছর বাইরে উঠান নিয়েছেন নাকি?
হ্যাঁ, আর চোখের একটু ট্রাবল হয়েছিল, ওই যে বাঁ চোখটি আছে লাস্টে পোখরের হয়েছিল আর কি, সামনের এই।
খোয়ার সঙ্গে লাস্টে জড় হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, পুকুরের সাথে।
তারপর ওই চোখটার একটু প্রবলেম।
হ্যাঁ, তারপরে তেইশে আশ্বিন ইহাই দিয়েছিল পানিয়াদায় গত বছরেই।
হুম হুম। আচ্ছা
তো তেইশে আশ্বিন একত্রিশ হাজার টাকা মিনিটে দিয়েছিল পাঁচশো।
আচ্ছা
তো জড় নাই হইলো, তখন ও মেলাটাই ভঙ্গ হয়ে গেল ওই ঝাড়খণ্ড টাইগারের সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ড টাইগারের সাথে নাকি?
হুম হুম
আচ্ছা আচ্ছা, মানে জোড়াটাই হলো না।
জোড়াটাই হইল না।
আচ্ছা, তো এই বছর কি গ্রামে মেলা করার কোনো সিদ্ধান্ত আছে না?
এই বছর মেলা করার পরের দিকে এখন জায়গা আমাদের আবাদপত্র ধান ওই পৌষ মাঘ দিকে করা হবে।
ঠিক, মানে মেলা করা হবে কি?
হবে কি মানে মোটামুটি ধরুন না ছটা সাতটা কাড়া উনিশ বিশ উনিশ বিশ আছে,
আচ্ছা, মানে তাহলে যদি গ্রামে যদি মেলাটা করা হয় তো সেইখানে প্রাইস কীরকম থাকতে পারে কাড়াটে?
একান্ন একান্ন দুটাই থাকবে।
একান্ন একান্ন দুটোই, মানে কোন দুটাই?
হুম, এইটা একটা একটা কাঁকি দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার একটা একটা কাঁকিডি আছে নাকি?
হুম হুম হুম
আচ্ছা, ওই দুটি কাড়াতে। আচ্ছা, মানে একান্ন করে থাকবে নাকি?
হুম হুম
আচ্ছা, তো ম্যাক মানে কটা থাকতে পারে এই আসরে কাড়া?
এই আসরে কাড়া ধরুন না সাতটা আটটা থাকবে।
সাতটা আট।
হুম, আর কাড়া কমজোরি নাই, ওইরকম ইহার কাড়া নাই,
আচ্ছা আচ্ছা,
ছোটো কাড়া আমাদের নাই, মানে সেরকম নতুন নাই, সব
ছোট কাড়া নাই।
আচ্ছা, সব
বড় বড়।
হুম, এক লেভেলের কাড়া
মানে এক লেভেলের কাড়া নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
একান্ন হলে একত্রিশ চলে আসবে, একত্রিশ হলে ওই কিছু কম বেশি করে করা হবে, মানে তার অত কম নাই যে আমি না
আচ্ছা আচ্ছা, মানে কুড়ির নিচে নামবে না?
নামবে না।
যে পাঁচ দশ পনেরো তক তা নয়, এক ওই একুশ হলে ধরুন ওই।
আচ্ছা,
ওই যে
তো আমার সামনে এইখানে রয়েছে এই ঘরেরই একজন সদস্য, তো ওনার কাছ থেকে ওনার পরিচয় জানবো। তো মহাশয় নমস্কার।
হ্যাঁ নমস্কার,
তো একটু নাম ঠিকানাটা আপনার দর্শককে বলুন।
আমার নাম বিনয় কুমার মাহাতো, গ্রাম পলাশডি, পোস্ট মাধবপুর, থানা বড়াম, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, তো এক নম্বর কাড়া মালিকটা আপনার কে হয়?
এটা আমার জেঠু।
আপনার জেঠু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকে যে এত সমাগম, এটা কিসের জন্য?
এটা মতলব ওই কালকে আমরা যাইছিলি গিদিঘাটি, গিদি গিদিঘাটি কন্যা দেখতে নাই, গিদিঘাটি আধার জমা করতে কাড়ার জোড়ার জন্যে।
কোথায় যাইছিলে? কন্যা দেখতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাড়ার জোড়ার জন্য আধার কার্ড জমা করতে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ক নম্বর জোড়া করেছে? একদম লাস্টেরটা নাকি?
না না, একদম ফার্স্ট এডটাই।
একদম ফার্স্টেরটাই।
হ্যাঁ,
আচ্ছা, তো ফার্স্টেরটা দেওয়ার কারণ কি? এখনও তো কেউ আধার কার্ড জমা দেয়নি, তো আপনি কি মনে করে সবার আগে চলে গেলেন?
দেওয়ার দেওয়ার কারণ যে যাই হোক আমরাও লড়াই দেখবো কাড়াটা, সবার আগেই দিব আমরা আধার যদি চান্স পাই।
আচ্ছা আচ্ছা, সবার আগে দেওয়ার মানে হচ্ছে সবার আগে যদি চান্সটা দিয়ে দেয়।
হ্যাঁ, চান্সটা যদি পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়া কি খেলে না পেঁজাই মাঠে মাঠে দৌড়ে বলে?
হ্যাঁ, কাড়া খেলার জন্যেই তো, কাড়া খেলার জন্যেই তো লিখবো বলছি, মাঠে তো ঘুরবে কি।
আচ্ছা, মানে দর্শককে দেখাবার জন্য নাকি?
হ্যাঁ, দর্শককে দেখাবার জন্যে।
আচ্ছা আচ্ছা, তো এই কাড়াটা খেলান দেখেছ না ওই লিগে সাম করান দেবো বলছে?
না না, খেলাই দেখিয়েছি মোটামুটি একে চারিবার লড়া হয়েছে, চারিবার জয় আছে, ভালো ভালো কাড়ার সঙ্গেই লড়াইছি, তার জন্যে আশা করছি যে নিতাই কাকুকে, উনার বাড়ি যাইছিলি, কালকে আধার জমা দিয়েছি, গল্প করেছি, খুব ভদ্রতা লোকেই বটে সবাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, আশা করি যদি জড় জড় দেই তাহলে মনের মতন আমার কাড়াই খেল দেখাবে।
হুম।
কেনে কাড়াটা চারিবার খেলা হলো, মানে ই যাই হোক কিছু একটা লাইনে আসিছে, পালাই নেই, তাহলে এই কাড়া আড্ডা কাড়া যাই বাইরে একবার খেল দেখাবে কি, মনের মতন খেল দেখান দিবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। আচ্ছা।
আর ওই যারা যেমন একবার দুবার তিনবার জিতে জিতে আছে, হয়তো আজ লাগছে কাল পালাচ্ছে, আজ লাগছে কাল ঘুরে আয় তাহলে প্রাইজ উঠাছে, ওরকম কাড়া যদি যাই তাহলে ওরকম খেল হবে কী হবে, লাগবে একটুকুক্ষণ আর তারপর পালাইও দিতে পারে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আর এটা যাই হোক এখন আড্ডা হয়ে আছে, মানে একবার মানে টুকু ভালোই লড়াই দেখাবে, মানে দেখার।
আচ্ছা, মানে ওই দর্শক। আচ্ছা, যদি এই কাড়াটাকে দেই, আচ্ছা, তাইলে মানে ভালো লড়াই হবে, নাই তো ইডলি বাদাম খাইয়ে ঘর আসতে হবে।
হ্যাঁ, লড়াই মানে প্রচণ্ড লড়াই দেখান দিব, বিনা মেঘে ঠাট্টিয়া করাই দিব যদি জোরটা দেই।
আচ্ছা।
এটাও তো আমার ভরসা আছে, কাড়াটা খুলিও আমি নিজে জানি যে কাড়াটার কী ব্যাপার, কতটা মৌসুম লেই না লেই আমি সব জানি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
কাড়া জোর দেখ নিতাই মদক একদম গ্যারেন্টি আমি বলেছি, লড়াই ভরপুর দেখান দিব।
হুম। আচ্ছা, মানে দর্শককে ভরপুর মন জয় করে দেবে নাকি?
দর্শ হ্যাঁ দর্শক দর্শক নিজেই মানে কমেন্ট করুক যে কাড়াটার হ্যাঁ সত্যিকারেই লড়াই সবাই দেখিয়েছে।
আচ্ছা। হুম, দেখেছি দেখেছি।
কমেন্ট যদি করে যে হ্যাঁ কাড়াটার লড়াই দেখবো, কমেন্ট যেমন জানাই।
হুম। আচ্ছা। আচ্ছা, মানে সবাই যেমন কমেন্ট করে নাকি?
হ্যাঁ, এতটুকু আমি দর্শককে বলবো। হ্যাঁ, সবাই যেমন কমেন্ট করে, কমেন্ট করলে যায় সবাই যদি পাবলিক লড়াইটা দেখার আছে তাহলে মনের মতন।
আচ্ছা। আচ্ছা, তাহলে ওনারাকেও জড় দিতে বাধ্য।
হ্যাঁ, এই যে দূরের আসছে, যেমন কে বোম্বাই রয়েছে, কে চেন্নাই রয়েছে, কে টাটায় রয়েছে, হ্যাঁ সব দিকের যেমন এখন লড়াইটা হবে, মানে সব চতুর্দিকের লোক আসবে।
হুম, ওইখান থেকেও আসছে কাড়া লড়াই দেখতে। লোক আসবে, একদম ঠিক।
হ্যাঁ, নিজের কুটুম বন্ধু সব আসবে।
আসবে। হুম।
হ্যাঁ, তো ওরা তো তেল জ্বালা আসবে, ওরা তো এমনি আসবে নাই।
একদম না,
তাহলে তেল জ্বালাটা যেমন ওদের পোষায় যে হ্যাঁ কাড়াটায় খেলা দেখিয়েছে, মনটা যেমন ওদের শান্তি হয়ে যায় যে হ্যাঁ কাড়ায় খেল দেখাইছে, আমাদের এটার কোনো অসর পড়ে নাই, বুঝলে?
ঠিক, একদম ঠিক।
তো এইভাবে কাড়া লিখবো, যদি জোড়া দেই তো লড়াইও দেখান দিব।
আচ্ছা, মানে দর্শকের মন জয় করে দেবে একদম নাকি?
হ্যাঁ, মন জয় করে দিব।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো গ্রামে মেলা তেলা করা হয় নাকি?
গ্রাম মেলা করা হয়, মতলব ওই গত বছর করেছিলি পয়সার, যাই হোক কদিনে বটলি অতটা ঠন নাই আছে।
আচ্ছা, তো আপনি তো একদম পুরা নিজের ভরসায় বলে দিচ্ছেন যে কাড়াটা লাগবে কি, তো কার কার সাথে একটু কোন কোন কাড়া মালিকের সাথে একটু লাগাইছিলেন যদি দর্শককে দেন বলি?
হ্যাঁ, কাড়া মালিক ছিল সর্বপ্রথম লড়াই ছিল এই যে হারাধন মাহাতো শালডি, যিনি এখন এই কি বলে হেমন্ত মাহাতোর সঙ্গে একান্ন হাজার আড়িছে, কিছুদিন পরে খেলা আছে, দুদিনে না কদিনে খেলা আছে।
আচ্ছা, সালটাই। আচ্ছা আচ্ছা, ঠিক। হ্যাঁ, দুদিন আসিনে দুদিন।
হ্যাঁ, আশ্বিনের দুদিনে আছে।
হুম হুম।
উনার কাড়া ছিল, উনার কাড়া পানিয়া দেয় আমরা বড় ঢোল দিয়েছিলি তখন, উনি লাগাইছিলেন, উনার কাড়াকে পরাজয় জিতে করেছিল আমার কাড়াই।
আচ্ছা,
হ্যাঁ, দু নম্বরে ছিল এই ইয়া তোমার এই শান্তিরাম মাহাতো আরাহাসা,
পরাজিত করেছিল। আচ্ছা, শান্তিরাম।
মাতো আর আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনার কাড়াকেও পরাজিত করেছে।
আচ্ছা
তিন নম্বরে ওই পানিয়াদাই তিন নম্বরে দিয়েছিলি একবার আলোক সিং, হ্যাঁ আলোক রাজ সিং, উনাকেও দেওয়া ছিল, ওনার কাড়াকেও পরাজিত করেছে।
আচ্ছা, আলোক সিং। আচ্ছা, হুম হুম, আচ্ছা
চার নম্বরে এইখানে তোমার এই লালমোহন মাহাতো মানপুর, ওনার কাড়াকেও পরাজিত করেছে।
আচ্ছা, মানে মানপুরের কাড়াটাও পরাজিত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে
সে দুর্দান্ত লড়াই, মোটামুটি আধা ঘন্টার উপর লড়াই।
আচ্ছা, সেই কারণে মনে হয় পরের বার আর কেউ আধার কার্ড জমায় দেয়নি।
যাই হোক, কোনো একটা কারণবশত বটে। হ্যাঁ হ্যাঁ, এখন দেখো, এখন উনার ব্যাপার, যদি লড়াই দেখতে চাই তাহলে জড় দিতে হবে, আর যদি নাই লড়াই পেঁদে ফিসিক ফাঁসাক করে যদি যাবে তাহলে ওইরকম দিলেই হইলো, বললেই হইলো, আর কি আছে।
তাহলে ওরা তো মনে করলে যে নাই জোড়া দিবে। আচ্ছা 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 আচ্ছা, মানে যদি লড়াই দর্শককে দেখাতে চায় তো কাড়াটাকে জোড়া দিতে পারে নাকি?
হ্যাঁ, জোড়া দিতে হবে,
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শককে মন ভরে লড়াই দেখানো।
মন ভরে লড়াই দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তো ঠিক আছে, খুব সুন্দর ইনি বক্তব্য রাখলেন। তো আমরা আর বিশেষ দেরি করব না এই ভিডিও সাক্ষাৎকার পর্বটি। তো আমাদের ভাষার মধ্যে এবং ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আপনারা আমাদের ছোট বড় মনে করে একটু ক্ষমা করে দেবেন। তো আমরা আর বিশেষ ভিডিওর পর্বটি লম্বা করছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি শেষ করছি। তো আমার এই রঙিন মানুষ ইউটিউব চ্যানেলে ইনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ইনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বর্তমানে দেখুন ওই যে যেখানে গিদিঘাটি আসরে নাম জমা দিয়েছেন সেই কাড়াটি ইনারা কীরকম প্রস্তুতি রেখেছে তার ভিডিওটি গোহালির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার।
ছেলে দেখো, নয়তো দেখবি ওই ফল সাঁয়ে রয়ে যাবে।
আচ্ছা,
এটাও তো আমার ভরসা আছে, কাড়াটা খুলিও আমি নিজে জানি যে কাড়াটার কি ব্যাপার, কতটা মৌসুম লেই না লেই আমি সব জানি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
কাড়া জোর দেখ নিতাই মদক, একদম গ্যারেন্টি আমি বলেছি, লড়াই ভরপুর দেখান দিব।
মানে দর্শককে ভরপুর মন জয় করে দেবে নাকি?
দর্শ হ্যাঁ, দর্শক দর্শক নিজেই মানে কমেন্ট করুক যে কাড়াটার হ্যাঁ সত্যিকারেই লড়াই সবাই দেখিয়েছে।
আচ্ছা, হুম, দেখেছে দেখেছে, হুম, আচ্ছা
কমেন্ট যদি করে যে হ্যাঁ কাড়াটার লড়াই দেখবো, কমেন্ট যেমন জানাই।
আচ্ছা, মানে সবাই যেমন কমেন্ট করে নাকি?
হ্যাঁ, এতটুকু আমি দর্শককে বলবো। হ্যাঁ, সবাই যেমন কমেন্ট করে, কমেন্ট করলে যা সবাই যদি পাবলিক লড়াইটা দেখার আছে তাহলে মনের মতন।
আচ্ছা আচ্ছা, তাহলে ওনারাকেও জড় দিতে বাধ্য।
হ্যাঁ, এই যে দূরের আসছে, যেমন কে বোম্বাই রয়েছে, কে চেন্নাই রয়েছে, কে টাটায় রয়েছে, হ্যাঁ সব দিকে যেমন এখন লড়াইটা হবে, মানে সব চতুর্দিকের লোক আসবে।
হুম, ওইখান থেকেও আসছে কাড়া লড়াই দেখতে, লোক আসবে একদম ঠিক
হ্যাঁ, নিজের কুটুম বন্ধু সব আসবে।
আসবে। হুম, একদম না,
হ্যাঁ, তো ওরা তো তেল জ্বালাই আসবে, ওরা তো এমনি আসবে নাই। তাহলে তেল জ্বালাটা যেমন ওদের পোষায় যে হ্যাঁ কাড়াটায় খেলা দেখিয়েছে, মনটা যেমন ওদের শান্তি হয়ে যায় যে হ্যাঁ কাড়ায় খেল দেখাচ্ছে, আমাদের এটার কোনো অসর পড়ে নাই, বুঝলে?
ঠিক, একদম ঠিক।
তো এইভাবে কাড়া লিখবো, যদি জোড়া দেই তো লড়াইও দেখান দিব।
আচ্ছা, মানে দর্শকের মন জয় করে দেবে একদম নাকি?
হ্যাঁ, মন জয় করে দেবো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো গ্রামে মেলা তেলা করা হয় নাকি?
গ্রাম মেলা করা হয়, মতলব ওই গত বছর করেছিলি পয়সার, যাই হোক কদিনে বটলি অতটা ঠন নাই আছে।
আচ্ছা, তো আপনি তো একদম পুরো নিজের ভরসায় বলে দিচ্ছেন যে কাড়াটা লাগবে কি, তো কার কার সাথে একটু কোন কোন কাড়া মালিকের সাথে একটু লাগাইছিলেন যদি দর্শককে দেন বলি।
হ্যাঁ, কাড়া মালিক ছিল সর্বপ্রথম লড়াই ছিল এই যে হারাধন মাহাতো শালডি, যিনি এখন এই কি বলে হেমন্ত মাহাতোর সঙ্গে একান্ন হাজার আড়িছে, কিছুদিন পরে খেলা আছে, দুদিনে না কদিনে খেলা আছে।
আচ্ছা, সালটাই। আচ্ছা আচ্ছা ঠিক, হ্যাঁ দুদিনে আসিনে দুদিন।
হ্যাঁ, আশ্বিনের দুদিনে আছে।
হুম হুম।
উনার কাড়া ছিল, উনার কাড়া পানিয়া দেয় আমরা বড় ঢোল দিয়েছিলি তখন, উনি লাগাইছিলেন, উনার কাড়াকে পরাজয় জিতে করেছিল আমার কাড়াই।
আচ্ছা,
হ্যাঁ, দু নম্বরে ছিল এই ইয়া তোমার এই শান্তিরাম মাহাতো আরাহাসা।
পরাজিত করেছিল। আচ্ছা, শান্তিরাম মাহাতো আর।
হ্যাঁ, উনার কাড়াকেও পরাজিত করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিন নম্বরে ওই পানিয়াদাই তিন নম্বরে দিয়েছিলি একবার আলোক সিং।
আচ্ছা, আলোক সিং।
হ্যাঁ, আলোক রাজ সিং, উনাকেও দেওয়া ছিল, উনার কাড়াকেও পরাজিত করেছে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা
চার নম্বরে এইখানে তোমার এই লালমোহন মাহাতো মানপুর, উনার কাড়াকেও পরাজিত করেছে।
আচ্ছা, মানে মানপুরের কাড়াটাও পরাজিত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে
সে দুর্দান্ত লড়াই, মোটামুটি আধা ঘন্টার উপর লড়াই।
আচ্ছা, সেই কারণে মনে হয় পরের বার আর কেউ আধার কার্ড জমায় দেয়নি।
যাই হোক, কোনো একটা কারণবশত বটে। হ্যাঁ, এখন দেখো, এখন উনার ব্যাপার, যদি লড়াই দেখতে চাই তাহলে জড় দিতে হবে, আর যদি নাই লড়াই পেঁদে ফিসিক ফাঁসাক করে যদি যাবে তাহলে ওইরকম দিলেই হইলো, বললেই হইলো, আর কি আছে।
তাহলে ওরা তো মনে করলে যে নাই জোড়া দেবে। আচ্ছা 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 আচ্ছা, মানে যদি লড়াই দর্শককে দেখাতে চাই তো কাড়াটাকে জোড়া দিতে পারে নাকি?
হ্যাঁ, জোড়া দিতে হবে,
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শককে মন ভরে লড়াই দেখানো।
মন ভরে লড়াই দেখাবে।
আচ্ছা, খুব সুন্দর ইনি বক্তব্য রাখলেন। তো আমরা আর বিশেষ দেরি করব না এই ভিডিওর সাক্ষাৎকার পর্বটি। তো আমাদের ভাষার মধ্যে এবং ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আপনারা আমাদের ছোট বড় মনে করে একটু ক্ষমা করে দেবেন। তো আমরা আর বিশেষ ভিডিওর পর্বটি লম্বা করছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি শেষ করছি। তো আমার এই রঙিন মানুষ ইউটিউব চ্যানেলে ইনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ইনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বর্তমানে দেখুন নাম জমা দিয়েছেন, সেই কাড়াটি ইনারা কীরকম প্রস্তুতি রেখেছে তার ভিডিওটি গোহালির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার।
ওই আমি করিব বিহা তোকে, ওই আমি করিব বিহা তোকে। কবে কবে? আরে যে যাই বলুক এই গায়ে পাড়ার লোকে, আরে যে যাই বলুক এই গায়ে পাড়ার লোকে, ওই আমি করিব বিহা তোকে, ওই আমি করিব বিহা তোকে। আরে বাবলু বলে শোনো গো ধনী, আরে তুই চোখে এ তারার মনি, এগো তোকে না দেখলে আমি, এগো তোকে না দেখলে আমি এই আধার ছানাই তোকে, ওই আমি করিব বিহা তোকে, আমি করিব বিহা তোকে। বারে ভাই গায়ের পাড়ার লোকে যে যায় বলুক, ওই পাড়ার লোকে, আমি করিব বিহা তোকে, আমি করিব বিহা তোকে। যে যায় বলুক গায়ের পাড়ার লোকে, যে যায় বলুক আমি করিব বিহা তোকে, আমি করিব বিহা তোকে, আমি করিব বিহা তোকে, আমি করিব বিহা তোকে। তোর সাজের পাহাড় আমার লাগে রে ভালো, তোর সাজের পাহাড় আমার লাগে রে ভালো। শাড়ি তোর ঝলমল ঝলমল, শাড়ি তোর ঝলমল। তোর সাজতে আমার লাগে রে ভালো, তোর সাজতে আমার লাগে রে ভালো। ঝলমল শাড়ি আমার ঝলমল ঝলমল, শাড়ি আমার ঝলমল। তোর বিহা ভাঙতে নাই আসি রে, তোকে দেখতে আসেছি। তুই কেমন করে অন্যের গলায় মালা পরাবি?